রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় পর্যাবৃত্ত ধর্ম, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, সেই অধ্যায় দিয়ে আমরা শুরু করব। কারণ কি জানো? কারণ হচ্ছে পুরো সায়েন্স, এই সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের মধ্যে রসায়নের বাবা বলা হয় ফিজিক্সকে, কারণ একটু হার্ড তো ফিজিক্স। আর রসায়নকে বলা হয় সায়েন্সের মা, হ্যাঁ, একটু নরম সরম, কারণ বুঝলে ভালো লাগে, খুব ভালোবাসা দেয় রসায়ন, যদি বোঝা যায় খুবই ভালোবাসা রিটার্ন পাওয়া যায় কেমিস্ট্রি থেকে, ঠিক আছে? অনেক রস কেমিস্ট্রির মধ্যে, রসায়নের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, তো যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে যেহেতু সায়েন্সের মা হচ্ছে রসায়ন, এবং এই মায়ের বা এই মায়ের যে প্রধান যে কি বলবো আমি প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। যদি পর্যাবৃত্ত ধর্ম তোমরা না জানো তাহলে হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রি বুঝবা না। এই টেবিলটা তোমাকে বুঝতে হবে। এই টেবিলটা এমনভাবে সাজানো আছে, এবং এই টেবিলটা একদিনে আসে না, কিন্তু প্রায় কয়েক, আমি বলবো কয়েক শো বছর বা শো বলবো না, মানে কয়েক দশক অনেক ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে কিন্তু আজকের এই এত উন্নত পর্যায় সারণীটা আসছে এবং এটার এত সিগনিফিক্যান্স, সেটা আমরা আজকে বোঝার চেষ্টা করব। কারণ এই পর্যায় সারণীটা প্রথমে গঠন করা হয়েছিল পারমাণবিক ভরের উপর ভিত্তি করে। তখন দেখা গেছিল যে অনেক অনেক মিস্টেক হচ্ছে। কারণ কি, এই পর্যায় সারণী তৈরি করার উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল যাতে করে আমরা যারা সিমিলার এলিমেন্ট, যারা একই ধর্ম বিশিষ্ট, প্রায় একই ধর্ম বিশিষ্ট যে সকল মৌল, তাদেরকে একই গ্রুপে জায়গা দেওয়া, হ্যাঁ, এবং তাদেরকে এমন একটা ওরিয়েন্টেশন রাখা যাতে তাদের মধ্যে ধর্মের একটা রেশিও অনুযায়ী তারা পরিবর্তন হয়। এটা তো পারমাণবিক ভর অনুযায়ী সাজা দেখা গেছিল, সেটা হচ্ছিল না। তারপরে কিভাবে সাজাইছে? পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাইছে বিজ্ঞানী মোসলে। তখনও ঝামেলা দেখা যাচ্ছিল যে পর্যায় সারণীর যে গুরুত্ব সেটা মেনটেন হচ্ছিল না। তারপরে কি করা হয়েছে, সর্বশেষ যে পর্যায় সারণী সেটা ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করা হয়েছে, এবং এটা মনে করা হয় যে এটা মোটামুটিভাবে একুরেট এখন পর্যন্ত। তো সেটার গুরুত্বটা কি সেটা আমরা জানবো। এটা পড়াটা অনেক ইন্টারেস্টিং, কারণ কি এটার বেসটা আমাদের 9 10-এই থেকে যায়। এখানে শুধু আমরা এক্সপ্যান্ড করবো আমাদের নলেজটাকে, এটা আমরা একটু ডিটেলস একটু ডিপলি বুঝবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো দেখো এখানে কি ঘটছে, পর্যায় সারণীটাকে হচ্ছে যে 18টা গ্রুপ এবং হচ্ছে যে 7টা পর্যায়ে ভাগ করা হয়েছে, এবং এই 7টা পর্যায়ের মধ্যে এবং 18টা গ্রুপের মধ্যে সবগুলো মৌল এমনভাবে ফিট করা আছে যে তারা একই গ্রুপে প্রায় একই ধর্ম শো করে। যেমন গ্রুপ 1 এরা ক্ষার ধর্ম, এদের হচ্ছে এদেরকে মৃৎক্ষার বলা হয় গ্রুপ 2কে। তারপরে এখানে হ্যালোজেন, নিষ্ক্রিয় যৌগ, মেটাল এলিমেন্ট, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আছে। তো এটা অনেক ইম্পর্টেন্ট। এখন ঘটনা হচ্ছে এটা সম্পর্কে আমরা অনেক ডিটেলস জানবো, কিন্তু তার আগে প্রশ্ন হচ্ছে যে যখনই আমরা কোনো কিছু পড়তে যাই কেমিস্ট্রিতে বা কোনো বিক্রিয়া লিখতে যাই, আমাদের মেইন যে জিনিসটা লাগে যে মৌলটাকে চিনতে হয়, যে হ্যাঁ হাইড্রোজেন মানে এইচ, আয়রন মানে Fe, এই জিনিসটাকে চিনতে হয় এবং তার পারমাণবিক সংখ্যাটা জানতে হয়। নাহলে তো আমরা ইলেকট্রন বিন্যাসও জানি না, বুঝতে পারবো না, তাই তো? কারণ পারমাণবিক সংখ্যা না জানলে আমরা পারমাণবিক ভরটা বের করতেও পারি না, যে 2 দ্বারা মাঝে মাঝে গুণ করি, আবার 2 থেকে গুণ করে একটু বেশি হয় কম হয়, মোটামুটি আমরা 2 দিয়ে গুণটাই ধরে নিই। তো পারমাণবিক সংখ্যাটা জানতে হয় সবার, এটা ম্যান্ডেটরি। তো এই যে পারমাণবিক সংখ্যাটাই বা আমরা কিভাবে আয়ত্ত করবো, বা এত বড় পর্যায় সারণীটাকেই বা আমরা কিভাবে আয়ত্ত করবো, যদিও এটা পুরাটা লাগবে না, কিন্তু আজকের ক্লাসের উদ্দেশ্য হচ্ছে যে আমি জানি না, মনে করো আমি অ্যান্টিমনির পারমাণবিক সংখ্যা জানি না, কিন্তু I have the capability to find out it. এটা খুঁজে বের করা বা এটা বের করার টেকনিক আমার জানা আছে, আমি বের করতে পারবো। এটা যে কাউকে তোমরা চ্যালেঞ্জ করতে পারবা যে হ্যাঁ আমি যে কোনো পারমাণবিক মৌলের পারমাণবিক সংখ্যাটা বের করে দেখাইতে পারবো, ঠিক আছে। আর 30 পর্যন্ত তো তোমাদের পুরো ঠোঁটস্থই রাখতে হবে, সেটা অন্য ব্যাপার। আচ্ছা যাই হোক, দেখো এটা করার জন্য আমাদের কিছু টেকনিক আছে। হ্যাঁ, অনেক তোমরা ছন্দ পড়ে আসছো গ্রুপ ওয়াইজ যে মৌলিকগুলো মনে রাখার জন্য ক্লাস 9 10 অনেক টিচার পড়াইছে। হ্যাঁ, আমি সেই ছন্দগুলো পড়াবো এবং ছন্দগুলো আমাদের মেইন আকর্ষণ না, এই ছন্দগুলোর সাহায্যে কিভাবে আমরা হাইড্রোজেনকে না চিনেও, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা না জেনেও কিভাবে আমরা পুরো পর্যায় সারণীর সব মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারবো, এই ট্রিকটা আমরা শিখবো। এটাই হচ্ছে আমাদের মূল আকর্ষণ, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমরা কিছু ফান্ডামেন্টাল জিনিস জেনে নিই। দেখো এখানে পর্যায় সারণীটার দিকে তাকালে দেখা যাবে যে এখানে প্রথম গ্রুপটা একটু লম্বা আর শেষের গ্রুপটা একটু লম্বা, সব থেকে বড়। এই দুইটাতে কয়টা করে পর্যায় আছে? 7টা করে পর্যায় আছে। আর বাকি 2 নম্বর গ্রুপে আছে 6টা, বাকিগুলোতে আছে কয়টা করে? 4টা করে, 4টা করে মৌল, 1টা 2টা 3টা 4টা। এদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। কেন অবস্থান্তর বলা হয়, কেন কি, এগুলোর সঙ্গে আমরা অনেক ডিটেলস পড়বো, এতে কোনো সন্দেহ নেই। তারপরে এদেরগুলো দেখো 6টা 6টা করে, আবার এখানে গিয়ে 7টা। তাহলে দেখো প্রথম গ্রুপ এবং 18 নম্বর গ্রুপ, এখানে কি আছে? 7টা করে মৌল আছে। আর 2 নাম্বারে 2 2, তারপরে হচ্ছে 13 14 15 16 17, এদেরকে 6টা 6টা করে। তাহলে একটা জিনিস দেখো তো, এই হাইড্রোজেন, তারপরে হিলিয়াম 2, আবার দেখো এখানে এসে হচ্ছে 3 4 5 6 7 8 10, তারপর এখানে এসে হচ্ছে 11 সোডিয়াম, তারপরে এই যে 18 গিয়ে শুরু, আবার 19। তার মানে কি তারা একটা পর্যায় পর পর ফিরে আসছে। এজন্যই এটার নাম হচ্ছে কি পর্যায় সারণী, মানে এর পর্যায়বৃত্ত একটা ধর্ম আছে। পর্যায়বৃত্ত ধর্ম মানে কি আমরা জানি না, ফিজিক্সে পড়ছি যে একই বিন্দু থেকে শুরু করে একই দিকে একটা নির্দিষ্ট দূরত্ব পর পর বা একটা নির্দিষ্ট সময় পর পর যখন একই বিন্দু থেকে দিক থেকে কোনো কিছু ওই বিন্দুটাকে অতিক্রম করবে তখন সেটাকে পর্যাবৃত্ত গতি বলে। তো এই পর্যাবৃত্ত গতির ধর্মটাও কিন্তু এখানেও ফিক্স হয়। কারণ কি, এই দেখো একটা নির্দিষ্ট দূরত্ব পর পর কিন্তু কি করতেছে, ফেরত আসতেছে, 1 2, আবার এখানে 3 4 5 6 7 10, আবার 11 18 19, এভাবে করতে করতে 36, তারপর এখানে 37। তার মানে কি এরা রিটার্ন হচ্ছে, ধর্ম ধীরে ধীরে একটা পর্যন্ত যাচ্ছে, আবার এই ধর্মগুলো, রাসায়নিক ধর্মগুলো আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে। এই যে জিনিসটা, এটাকে বলা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। তা এই পর্যাবৃত্ত ধর্মের আন্ডারে অনেক কিছু আছে, আকার আছে, আকৃতি আছে, ব্যাস আছে, তারপর হচ্ছে তোমার যে ইলেকট্রন আসক্তি আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার তড়িৎ ঋণাত্মকতা আছে, এগুলো অনেক ধরনের আছে, এগুলো আমরা ধরে ধরে পড়বো, এতে কোনো সন্দেহ নেই। এখন যে জিনিসটা আমাদেরকে জানতে হবে যে এই প্যাটার্নটা আমরা বুঝবো। দেখো আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো যে এই দেখো প্রথম যে ইয়েটা হাইড্রোজেন হিলিয়াম, এই পর্যায়ে 1 নম্বর পর্যায়ে কয়টা মৌল? দুইটা মৌল। তাহলে 1 নম্বর পর্যায়ে আমরা দেখি একটু আর্ট করি, 1 নম্বর পর্যায়ে মৌল কয়টা? দুইটা। 2 নম্বর পর্যায়ে কয়টা মৌল? 1 2 3 4 5 6 7 8। তাহলে 2 আর 3, এই 2 আর 3-এ কয়টা করে মৌল দেখো তো, এখানে হচ্ছে তোমার 8টা করে মৌল। হ্যাঁ, তারপর দেখো তো 2 3 4 5, এই 4 এবং 5-এ কয়টা করে মৌল আছে? 2 আর 10, এখানে হচ্ছে তোমার কত 8 আর 10 18। এই অবস্থান্তর মৌলে এই যে গ্যাপটাতে, হ্যাঁ 3 থেকে 12 পর্যন্ত এখানে 10টা করে মৌল আছে। এই অবস্থান্তর মৌল প্রত্যেকটা জায়গায় 10টা করে মৌল আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা করে মৌল আছে, ঠিক আছে? তাহলে 8 আর 10 18টা করে মৌল, ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে তাহলে কি তোমার তো মনে হতে পারে যে এই যে 6 এবং 7 নম্বর যে পর্যায়, এই 6 এবং 7 নম্বর যে পর্যায়, সেখানেও তাহলে 18টা করে মৌল, কারণ একই লেন্থ। এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ল্যান্থেনাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ। এই ল্যান্থেনাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ এরা কিন্তু গ্রুপ 3-এরই কিন্তু সদস্য, এরা গ্রুপ 3-এরই সদস্য, বুঝছো? এরা গ্রুপ 3-এরই সদস্য। ল্যান্থেনাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ দেখো এই যে দাগ দিয়ে বের করে নিয়ে আসছে, এরা কিন্তু গ্রুপ 3-এরই সদস্য। কিন্তু এদেরকে বের করে দেওয়া হয়েছে কেন? কাহিনীটা কি? এখানে কাহিনীটা হচ্ছে, দেখো পর্যায় সারণীর গুরুত্বটা কি ছিল? পর্যায় সারণীর গুরুত্ব ছিল যাতে করে একই ধরনের যে যাতে ধর্ম, একই ধর্ম বিশিষ্ট মৌলগুলোকে একই গ্রুপে রাখা, তাই তো? তাহলে চিন্তা করো এই যে এখানে 15টা মৌল আছে ল্যান্থেনাইড সিরিজ, এই 15টা মৌলকে